যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই।
আসসালামু আলাইকুম সবাইকে। এটা একটা taekook love story. এখানে কোনো কে-পপ আইডলকে ছোট করা হয় না, তাই তোমরা এটাকে কেউ সিরিয়াসলি নিও না। আগের পর্বে আমি oneshot বলেছিলাম, কিন্তু গল্পটা অনেক বড় হবে, তাই আমি oneshot দিতে পারবো না, তাই পার্ট পার্ট হিসেবে দেবো। তাই চলো নেক্সট পার্ট শুরু করা যাক। বিকেল চারটা। তে ছটফট করছে, সেই পাহাড়ের কাছে যাবে কি যাবে না সেটাই ভাবছে। জিমিন এভাবে তেকে ছটফট করতে দেখে বারবার জিজ্ঞাসা করছে কি হয়েছে, কিন্তু তে কিছুই বলছে না। তে মনে মনে ভাবছে যদি জিমিনকে বলি তাহলে ওখানে যেতেই দিবে না, তারপরে আবার ছেলেদের সম্পর্কে এক গাদা লেকচার দেওয়া শুরু করবে। আসলে জিমিন ছেলেদের খুব একটা পছন্দ করে না, তাই তে আর কিছুই বলে না। তারপর বিকেলবেলা ওরা বান্ধবীরা সবাই ঘুরতে বের হয়। তে শুধু ভাবতে থাকে কিভাবে ওদের থেকে ফাঁকি দিয়ে সেখানে যাবে। এই ভেবেই তে ধীরে ধীরে হাঁটছিল আর ওরা সামনে অনেকটাই এগিয়ে গিয়েছিল। এই সুযোগে তেও ছুট লাগালো সেখানে। ওখানে যেতে তেও কানে দূর থেকে ভেসে আসছে একটা গান, একটা ছেলে গান গাইছে। তেও আপাস না ভেবে গানের শব্দ অনুসরণ করে সামনে এগোতে থাকলো। তে যত সামনে যাচ্ছে ততই যেন গানটা আরো জোরালো হচ্ছে। তের কানে ভেসে আসছে মধুর এক কণ্ঠ। বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন, তোমার জন্য সাজানো স্বপ্নে একা একা দিন যাপন। বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন, জড়িয়ে আছো নিশিদিন রাখবো বেঁধে চিরদিন, জড়িয়ে আছো নিশিদিন রাখবো বেঁধে চিরদিন। তোমার শুধু খুঁজে বারবার, জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে চাও, জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে চাও। এই গানে মুগ্ধ হয়ে যায় আর গিয়ে দেখে একটি ছেলে পিছন ফিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গানটা গাচ্ছে। এ পিছন থেকে ডাক দেয়, এই যে শুনছেন? তখনই jungkook গানটা থামিয়ে পিছন ফিরে তাকায়। এ কি আপনি? হুম, চিনতে পেরেছেন আমাকে? জি, আসলে আহ ওই দিনের জন্য আবারও সরি।
আরে বারবার সরি কেন বলছেন? আমি কিছু মনে করিনি। আপনি তো অনেক সুন্দর গান করেন, আপনার ভালো লেগেছে? তে একটু মুচকি হাসি দিয়ে বলে, হুম। তারপর তে আশেপাশে কাউকে খুঁজতে থাকে। তখনই jungkook জিজ্ঞাসা করে, আপনি কি কাউকে খুঁজছেন? না না, তেমন কিছু নয় বলেই তে আবারও আশেপাশে চোখ বোলাতে থাকে আর jungkook মুচকি মুচকি হাসতে হাসতে থাকে। আচ্ছা, আপনার নাম কি? আমার নাম কিম taehyung, সবাই আমাকে তে বলেই ডাকে। jungkook মেনে নিয়ে বলে ওঠে, বিউটিফুল। জি, কিছু বললেন? হুম, আমার নাম জিন jungkook, আমি আপনাকে কিছু বলতে চাইতে। জি বলুন। তখনই jungkook পকেট থেকে একটা গোলাপ বের করে হাঁটু গেড়ে তের সামনে ধরে। তে তো অবাক হয়ে যায়, এসব কি করছেন আপনি? আমি জানি না আমি কিভাবে শুরু করব, আমি জানি না তুমি আমাকে বিশ্বাস করবে কিনা, তবুও বলছি I love you তে। আমি যেদিন তোমাকে প্রথম দেখেছি সেদিন থেকে তোমার প্রেমে পড়ে গেছি, যাকে বলে লাভ এট ফার্স্ট সাইট। সেদিন থেকেই প্রতিটা মুহূর্তে আমি তোমার কথা ভেবেছি। আমি সত্যি তোমাকে অনেক অনেক বেশি ভালোবেসে ফেলেছি। তে তে তো পুরো হা হয়ে গেছে, কি বলবে বুঝতে পারছে না। কাঁপা কাঁপা গলায় বলে, আপনি সেই না যে সকালে আমাকে ফুল পাঠিয়েছেন? হ্যাঁ, আমি তোমার সেই অনাকাঙ্ক্ষিত প্রেমিক পুরুষ। এবার বলো, তুমি কি আমাকে ভালোবাসো? তে সাথে সাথেই বলে ওঠে, না, আমি আপনাকে ভালোবাসতে পারবো না, আমাকে মাফ করবেন। এটা বলেই তে দৌড় দেয়। আর jungkook পেছন থেকে জোরে জোরে চিৎকার করে বলতে থাকে, তে তুমি যতক্ষণ না আমাকে ভালোবাসি বলবে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে এক পাও নড়বো না, এখানেই সারা রাত দাঁড়িয়ে থাকবো বলে দিলাম। তে সব কথাই শুনতে পায় কিন্তু তবুও থামে না। তে চলে যেতেই jungkook আবারও বলে, তুমি আমাকে চেনো না তে, আমি মাফিয়া কিং, আমি চাইলেই তোমাকে আমার পায়ের কাছে এনে ফেলতে পারি, কিন্তু আমি সেটা করবো না, কারণ এই jungkook এর মনে তুমি প্রথম ভালোবাসার অনুভূতি জাগিয়েছো। আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি, তাই আমি আমার ভালোবাসার পরীক্ষা দেব। আমি জানি তুমি আসবে আমার কাছে, তোমাকে আসতেই হবে। তে হোটেলে ফিরে যায় আর দশ মিনিট পরেই জিমিন, লিসা, জেনি, রোজ ও লক চলে আসে আর তেকে বকতে থাকে, কি রে তে, তুই যে চলে আসবি একবারও বলবি না আমাদের? আমরা কত খুঁজেছি তোকে, তোর ধারণা আছে? আমরা কতটা টেনশনে পড়ে গিয়েছিলাম। কি হলো, কোনো কথা বলছিস না কেন? তে যেন এসব কথা কানেই যাচ্ছে না, শুধু jungkook এর কথাই ভাবছে। তেকে জিমিন একটু ধাক্কা দেয়, তখনই তে নিচে বসে আসে।
আসলে আমার শরীরটা হঠাৎ করেই খারাপ লাগছিল, তাই চলে এসেছি। তোদের না বলে আসার জন্য সরি রে। তখনই জেনি বলে জেনি বলে ওঠে, জানিস রিসেপশনের লোকটা আমাকে বলছিল আজ সন্ধ্যার পরে না বের হতে, কারণ আজকে নাকি আবহাওয়া অনেক খারাপ, রাতে এখন এখানে ঝড়ও আসতে পারে। তখনই তে আটকে ওঠে, jungkook এর কথা মনে পড়ে যায়। jungkook বলেছিল আমি হ্যাঁ না বলা অবধি jungkook ওখান থেকে এক পাও নড়বে না। এটা ভেবেই তে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আসলে তে তে যে jungkook কে অপছন্দ করে এমনটাও নয়, তেরও jungkook কে প্রথম দেখেই ভালো লেগেছিল। তারপর jungkook এর গান শুনে তো তে আরো এক ধাপে ক্রাশ খেয়েছিল, কিন্তু তের মা যে ভালোবাসার সম্পর্ক মানবে না, তের মাকে তে খুব ভয় পায়, তাই তো আজ অব্দি কোনো সম্পর্কে জড়ায়নি তে। কিন্তু আজ jungkook এভাবে তেকে প্রপোজ করে প্রপোজ করে তেও বেশ খুশি হয়েছিল। তেরও ইচ্ছে করছিল jungkook কে ঝাপটে জড়িয়ে ধরে আর বলি, আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি jungkook, কিন্তু সে সেটা করতে পারেনি। কিন্তু এখন তে সত্যি সত্যি ভয় হচ্ছে, jungkook যদি সত্যি তোকে ভালোবাসে তাহলে jungkook ওখানে থাকবে, আর তাই তে গিয়ে দেখতে চায় আদৌ jungkook ওখানে আছে কিনা। তের এমন ছটফট করা দেখে জিমিন জিজ্ঞাসা করে, এমন করছিস কেন, কি হয়েছে তে? তে জিমিনকে কিছু বলে না। এর মধ্যে বাহিরে ঝড় হাওয়া বইতে শুরু করেছে। তের এখনো এখন আরো বেশি টেনশন হচ্ছে। এখন জিমিনকে কি বলে বের হবে এটাই ভাবতে পারছে না। জিমিন তখনই বলে ওঠে, আমার না আজকে প্রচুর মাথা ব্যথা করছে, আমি এখন ঘুমাতে চাই, আমাকে কেউ ডাকিস না প্লিজ। তে সাথে সাথে বলে ওঠে, না না ডাকবো না, তুই ঘুমা। তে এভাবে কথা বলা দেখে জিমিন একটু অবাক হয়, কিন্তু কিছু বলে না, ঘুমিয়ে পড়ে। আর তেও সেই অপেক্ষাতেই ছিল। জিমিন ঘুমিয়ে যাওয়ার পর চুপচাপ রুম থেকে বেরিয়ে যায় তে। বাহিরে ইতিমধ্যেই অন্ধকার হয়ে গেছে আর বৃষ্টি পড়াও শুরু হয়েছে। তে একটু ভয় করছে, কিন্তু তবুও কিছু না ভেবে ছুটল jungkook এর কাছে। তে সেখানে যেতেই একটু দূর থেকে দেখতে পায় jungkook ঠিক আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে। তে এবার বুঝতে পারে যে jungkook তাকে সত্যি ভালোবাসে। যদি সত্যিকারের ভালোবাসা না থাকতো তাহলে কেউ এভাবে ঝড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারতো না। তে দৌড়ে গিয়ে jungkook কে জড়িয়ে ধরে আর বলে, I love you Jungkook, I love you so much. Jungkook তেকে শক্ত করে জড়িয়ে ধরে। আমি জানতাম যে তুমি আসবে, আমার ভালোবাসা জিতে গেছে, তে আমার ভালোবাসা জিতে গেছে। jungkook এসব বলছে আর থরথর করে কাঁপছে।
তে jungkook এর কপালে হাত দিতেই বুঝতে পারে jungkook এর জ্বর এসে গেছে। তাই তে আর দেরি না করে jungkook কে ধরে এই ঝড়ের মধ্যে অতি কষ্টে হোটেলে গিয়ে পৌঁছায়। তে jungkook কে নিয়ে বিছানায় শুয়ে দেয়। jungkook এর পোশাক ভিজে থাকায় তে jungkook এর পোশাক পাল্টে দেওয়ার কথা ভাবে, কারণ jungkook এর জ্বর হঠাৎই বেড়ে যাবে, jungkook দাঁড়াতে পর্যন্ত পারছে না। jungkook, তুমি কি তোমার পোশাকটা পাল্টাতে পারবে? jungkook বিড়বিড় করে কিছু একটা বলে। তে বুঝতে পারে না, তবে এটা বুঝতে পারে jungkook পুরো জ্বরে ভরে আছে। তাই তে নিজের চোখ বেঁধে অনেক কষ্টে jungkook এর পোশাকটা পাল্টে দেয়। এরপর তে jungkook এর মাথায় অনেকক্ষণ জলপট্টি দিয়ে দেয়। jungkook এর জ্বরটা একটু কমেছে, তাই তে নিজের রুমে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর তে উঠতেই যাবে তখনই এমন সময় jungkook তে তেকে হ্যাঁচকা টান দিয়ে বিছানায় শুয়ে দেয় আর jungkook তের উপরে উঠে তের গলায় মুখ গুজে দেয়। হুট করে এমনটা হয় তে কিছুই বুঝতে পারে না। যখন বুঝলো jungkook তার উপরে, তে অনেক লজ্জা পেয়ে যায় আর তের হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। হৃদস্পন্দন স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেড়ে গিয়েছে। তে কি করবে বুঝতে পারছে না। তে jungkook কে অনেক সরানোর চেষ্টা করে, তবে লাভের লাভ কিছুই হয় না। jungkook এর ভারী শরীর তে সরাতে পারে না। jungkook তো এক জ্বরে ভরেই রয়েছে, তে এটা খুব ভালো করে বুঝতে পেরেছে। jungkook, jungkook আমাকে ছেড়ে দিন প্লিজ, আমার অনেক অস্বস্তি হচ্ছে। পাখি, আমি তোমাকে ছাড়বো না। তুমি যদি আবার চলে যাও, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। jungkook এর এমন নিঃশব্দ গলা শুনে তে পুরো শরীর শিহরণ বয়ে যায়। তে যেন jungkook এর এমন স্পর্শে নিজের শরীরে সব শক্তি হারিয়ে ফেলছে। jungkook হঠাৎই তের ঠোঁটের সাথে নিজের ঠোঁট জোড়া মিলিত করে আর সফটলি কিস করতে থাকে। তেও jungkook এর সাথে তাল মেলাচ্ছে। jungkook এর কিস ধীরে ধীরে আরো গভীর হতে থাকে। সে আরো ডিপলি কিস করতে থাকে তেকে, সাথে বাইটও করছে। আহ jungkook, কামড় কেন দিচ্ছ? লাগছে না। এবার আমাকে ছেড়ে দাও, আমাকে রুমে যেতে হবে। jungkook কিছু বলে না, সে আবারও কিস করতে থাকে। এবার jungkook ধীরে ধীরে এ ঘাড়ে ছোট ছোট চুমু আর চুমু দিতে থাকে, সাথে বাইটও করছে। তে সফটলি মন করে ওঠে, আহ jungkook. এরপর jungkook তে বর বুকে টাচ করতে থাকে। এরপর কি হয় তোমরাই দেখে নাও, আমি আর বলতে পারছি না।
jungkook অনেক ঘনিষ্ঠ মুহূর্ত কাটিয়ে ঘুমিয়ে পড়ে। তবে হ্যাঁ, আমি বলে রাখি, তে আর jungkook এর মধ্যে সবটা হলেও ওরা কিন্তু ইন্টিমেট হয়নি, ওটা পরের জন্য খোলা রইল। হঠাৎ ঘুম ভেঙে যায়, দেখে jungkook শার্টলেস হয়ে তাকে জড়িয়ে ধরে শান্তিতে বাচ্চাদের মতো করে ঘুমাচ্ছে। ইস, ঘুমালে ছেলেটাকে খুব মায়াই লাগে। হঠাৎ চোখ যায় jungkook এর গোলাপি ঠোঁটের নিচে কালো একটি তিলের উপর। এটা দেখে তে আরেকবার ক্রাশ খায়। তখনই মনে পড়ে যায় রাতের কথা। এটা ভেবেই তে আবারও লজ্জা পেয়ে নিজের মুখ ঢেকে ফেলে। তারপর আলতো করে jungkook এর ঠোঁটে একটা কিস দেয়। jungkook একটু নড়ে চড়ে ওঠে, আবারও গভীর ঘুমে তলিয়ে যায়, যেন এরকম শান্তির ঘুম আর কখনো দেয়নি সে। তখনই তে বলে, আমি জানি না আমার এই সম্পর্কে জানানো জানানোটা ঠিক হলো কিনা, কিন্তু আমি তোমাকে ভালোবেসে ফেলেছি jungkook, আর আমার জীবনে অনেক বড় একটা সত্যি আছে যেটা আমি তোমাকে জানাতে চাই। আর এই কথা আমি তোমাকে আজকের মধ্যেই জানাবো, তবে এখন নয়, আমাকে এখন আমার রুমে যেতে হবে। তে আর কিছু না বলে jungkook এর কপালে চুমু দিয়ে তাকে কিছুক্ষণ মন ভরে দেখে চলে গেছে। এদিকে তে রুমে প্রবেশ করতেই দেখে জিমিন জেগে বসে আছে। জিমিন এভাবে জিমিনকে এভাবে দেখে তে একটু ঘাবড়ে যায়। এ কি জিমিন, তুই ঘুমোসনি? তুই আমাকে প্রশ্ন করছিস? তুই সারা রাত কোথায় ছিলি সেটা বল। কি করছিলাম মানে? আমি তো এমনি একটু হাঁটাহাঁটি করতে গিয়েছিলাম। এই, আমাকে যে একদম মিথ্যা কথা বলবি না। আমার তোর হাবভাব দেখে কালকে আমার সন্দেহ হয়েছিল। তুই তুই ভুলে যাস না, আন্টির কাছ থেকে তোর সব দায়িত্ব নিয়ে আমি তোকে এখানে এনেছি। এরপর তোর কিছু হলে আমি আন্টিকে কি জবাব দিব বলতো? এরপর তে জিমিনকে সবটা খুলে বলে, জিমিন, আমি ওকে সত্যি আমি ভালোবেসে ফেলেছি রে। এই, তুই কি ভুলে যাচ্ছিস ভুলে যাচ্ছিস আমরা কি, আমাদের উদ্দেশ্য কি? এখানে বলে রাখি তে আর জিমিনের সিক্রেট একটা পরিচয় আছে, আর সেটা গল্পে জানতে পারবো। আমি বলিনি জিমিন, তোমার লক্ষ্যে আমি স্থির আছি, তবে আমি jungkook কে বলতে পারবো না। আমি তোকে বলতে বলছি না তে, শুধু সাবধান হতে বলছি, কারণ চারিপাশে আমাদের শত্রুর অভাব নেই। যদিও আমাদের পরিচয় কেউ জানে না, তবুও সাবধান তো আমাদের থাকতেই হবে, তাই না? আর jungkook যে তোর সাথে কোনো নাটক করছে না, তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ, না, jungkook এটা করতে পারে না। তবে ঠিক আছে, তোর শান্তির জন্য আমিও সব ডিটেলস বার করবো আর তোকে প্রমাণ করে দেবো jungkook খুবই ভালো একটি ছেলে।
এরপর সাথে সাথেই তে ল্যাপটপ নিয়ে কিছু একটা কাজ করতে থাকে আর একজনকে ফোন করে jungkook এর সব তথ্য দিতে বলে। তারপর কিছুক্ষণ পর লোকটি যেই তথ্য দেয় সেটা শুনে এর হাত থেকে মোবাইলটা পড়ে যায়। তো কি হতে চলেছে? তের আসল পরিচয় কি? আর তে কি jungkook এর আসল পরিচয় জানতে পারবে? দেখতে হলে নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। Bye bye.